নিরামিষ দিনে বা উপোসের দিনে খাওয়ার জন্য কোনো সুস্বাদু রেসিপি খুঁজছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি বানাচ্ছি কুমড়ো পটলের ছক্কা, যা আপনি খেতে পারবেন রুটি, লুচি কিংবা পরোটার সাথে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি সব কিছু এখানে কেটে জোগাড় করে গুছিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়া গরম করতে বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হলে আমি টুকরো করে কেটে রাখা কুমড়োগুলো ছেড়ে দেব আর লাল লাল করে ভেজে তুলে নেব। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। ওই তেলেই আমি টুকরো করে রাখা পটলগুলো ছেড়ে দেব আর লাল লাল করে ভেজে তুলে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলোও আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোটা নরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। মশলাটা একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এটাকে খুব ভালো করে কষিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কুড়ো, আর বাকিটা নারকেল কুড়ো আমি রেখে দিচ্ছি একটু গার্নিশিংয়ের জন্য। এবার এর মধ্যে দেব আমি ভেজানো কাঁচা ছোলা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
সব কিছুকে আমি অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলু, পটল আর কুমড়োটা দিয়ে দিলাম। সব কিছুকে একসাথে ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি জল। এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো পনেরো মিনিটের জন্য। ঢাকা তুলে নিলাম, একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে অল্প একটু চিনি দেব যাতে এর মধ্যে একটু মিষ্টি ভাবটা আসে। চলুন, আমার কুমড়ো পটলের ছক্কা রেডি। এবার এটাকে সার্ভ করব। গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম উপর থেকে কুড়িয়ে রাখা নারকোলটা। চলুন এটিকে এবারে প্লেটে সার্ভ করি। আমি এটার সাথে সার্ভ করার জন্য গরম গরম লুচি ভেজেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, দেখবেন খেতে খুব ভালো হবে।